কবুতরের ডিম হাত দিয়ে ধরলে ফোটে না, তো আসলে এরকম না, তো অতিরিক্ত লাড়া যাইব না, অতিরিক্ত লাড়া যাইব না। এই যে আমি যদি আপনাদের একটু দেখাই ডিমের কালারটা, এই যে দেখেন, একটু কষ্ট কইরা ক্লোজ করে যদি দেখাই, এই যে চোখে কিন্তু আহ চোখটা দেখলে কিন্তু বোঝা যাইতেছে এই কবুতরটা ঠান্ডা লাগছে। তো গতকালকে যখন ওই কবুতরটা আসে তখন ওর নাকে টিপ দিয়েই দেখছি আমি যে এই কবুতরটা ঠান্ডা। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। লফটে দুইটা নতুন অতিথি কবুতর আসছে, এর মধ্যে একটা জালালি_কবুতর। জালালি_কবুতরটা একটু অসুস্থ, ঠান্ডা লাগছে, ওরে কিন্তু আমি ঠান্ডার চিকিৎসা দিতেছি। আরেকটা কবুতর আছে এই খাঁচার মধ্যে, এই কবুতরটা যদি কারো হয়ে থাকে অবশ্যই প্রমাণ দিবেন, আমার আশেপাশে এলাকার যদি হয়ে থাকে অবশ্যই কবুতরটি নিয়ে যাবেন। তো অতিথি কবুতর দুইটা দেখানোর আগে আমি আবার যে কবুতরগুলা নতুন জোড়া দিছি, কবুতরগুলা কিন্তু ডিম পারছে, গত ভিডিওতে দেখাইছি। তো কবুতরগুলার ডিমের কি অবস্থা আছে, আসলে ডিমগুলা কি জমছে নাকি জমে নাই, কবুতরের ডিম দেখা কিন্তু বোঝা যায় এই ডিম থেকে বাচ্চা ফুটবে কি না। তো আমি আপনাদের একটু দেখাই আমার কিছু কবুতরের ডিম, সবাই মাশাআল্লাহ বলবেন। তো আল্লাহর রহমতে এই যে ডিম, আল্লাহর রহমতে এই যে ডিম, ডিমের কালার দেখা কিন্তু আপনারা বুঝতে পারবেন কবুতরের এই ডিম থেকে বাচ্চা ফুটবে কিনা। আল্লাহর রহমতে এই দোনোটা ডিমই কিন্তু জমছে। দোনোটা ডিমের কালারটা আপনি একটু লক্ষ্য করেন, একটু কিন্তু কালো কালার হয়ে গেছে। তো যে সমস্ত কবুতরের ডিম ফুটবে না, আপনি কিন্তু দেখেই বুঝতে পারবেন ওই কবুতরের ডিমটা একটু কালা হইব না। তো আপনি চাইলে কিন্তু এই কবুতরের ডিম আরো সুন্দরভাবে চেক করতে পারেন লাইট মাইরা, মোবাইলের লাইট দিয়ে আপনি দেখবেন কবুতরের ডিম যখন পাঁচ দিন ছয় দিন হয়ে যাব তখন কিন্তু কবুতরের ডিমে ব্লাড আইসা পড়বো। তো ওই ব্লাড দেখেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে কবুতরের ডিম জমছে কিনা। তো অনেকে বলে কবুতরের ডিম হাত দিয়ে ধরলে ফোটে না, তো আসলে এরকম না, তো অতিরিক্ত লাড়া যাইব না, অতিরিক্ত লাড়া যাইব না। এই যে আমি যদি আপনাদের একটু দেখাই ডিমের কালারটা, এই যে দোনোটা ডিম দেখাইলাম, হ্যাঁ এই দোনোটা ডিমও কিন্তু আল্লাহর রহমতে জমছে, খুব সুন্দর কালার আসছে। হ্যাঁ, তো এইটা একটু আগে প্রথম আগে পারছে, এই ডিমটা পরে পারছে, একটু কিন্তু কালার লাইট অ্যান্ড ডিপ দেখা যাচ্ছে। তো অনেকেই কিন্তু আমরা কি করি, প্রায় আঠারো দিন উনিশ দিন অপেক্ষা করি যে কবুতরের ডিম থেকে বাচ্চা ফুটবে কি না, এই অপেক্ষা করি। এই অপেক্ষাটা যদি আপনি না কইরা কবুতরের ডিম পাঁচ থেকে চার দিন, পাঁচ দিন, ছয় দিন হয়ে গেলে মোবাইলের লাইটটা দিয়ে কিন্তু আপনি কবুতরের ডিম ভিতরে জমছে কিনা এটা কিন্তু চেক করতে পারবেন। এর উপরে কিন্তু চ্যানেলে ভিডিও আছে। তো আমি এ আমার এই যে আরেকটা খাঁচায়, আরেকটা খাঁচার যে ডিম, আরেকটা কবুতরের পেয়ার, আমি এই যে এই পেয়ারটা যদি আমি আপনাদের দেখাই, একটু একটু লক্ষ্য করেন, এই যে কবুতর কিন্তু ডিম থেকে উঠতে চাইতেছে না। আল্লাহর রহমতে এই যে ডিম দুইটা, প্রত্যেকটা ডিমই কিন্তু এক ডেটে পারছে, এক ডেটে জোড়া দিছি। আল্লাহর রহমতে একই, আমি আশা করি একই টাইমে বাচ্চাগুলো ফুটবে আল্লাহর রহমতে, মাশাআল্লাহ। আল্লাহর রহমতে একই টাইমে কিন্তু আমি আশা করতেছি আমার এই কবুতরের ডিম থেকে আমি বাচ্চাগুলা পাবো। তো আরেকটা কবুতরের যদি নিচে দেখাই, যে এই যে আসলে যত্ন, আমি বারবার বলি কবুতর পালি, কবুতর যদি যত্ন না নেই তাহলে কিন্তু কবুতর থেকে আমরা কবুতর থেকে আমরা ভালো ডিম বাচ্চা করতে পারবো না। এই যে এই যে এই যে পেয়ারটার, এই পেয়ারটার ডিমের কালারটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কারণ অনেক টাইমে কিন্তু এই মাশাআল্লাহ না বলার কারণে অনেক সময় কবুতরের প্রবলেম হয়। তো যাই হোক, দোয়া করবেন। কিছু ডিম আমি আপনাদের দেখাইলাম যে এই ডিমগুলা কিন্তু অবশ্যই আল্লাহর রহমতে এই ডিম থেকে বাচ্চাগুলা কিন্তু ফুটবে। তো এই যে কবুতরের যত্ন, কবুতরের যত্ন, কবুতরের ভিটামিন কোর্স, কবুতরের জোড়া দেওয়ার আগে কোন মেডিসিন খাওয়াবেন, কবুতর জোড়া দেওয়ার পরে কোন মেডিসিন খাওয়াবেন, বাচ্চা ফোটার পরে আপনি আপনার কবুতরকে কি কি মেডিসিন দিয়ে বাচ্চার যত্ন নেবেন, এর উপরে কিন্তু চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে। অবশ্যই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আপনার উপকার হবে যদি আপনি একজন কবুতর প্রেমী হয়ে থাকেন। তো এখন যে কবুতরটা দেখাইতেছি, এই কবুতরটা হচ্ছে একটা অতিথি কবুতর, আমার বাসায় আসে তিন থেকে চার দিন আগে। তো ব্যস্ততার কারণে ওরে কিন্তু দেখাইতে পারি নাই, ব্যস্ততার কারণে ওরে দেখাইতে পারি নাই। একটু যদি সুন্দরভাবে দেখাই, এই যে এই কবুতরটা, এই কবুতরটা তিন থেকে চার দিন আগে আমার বাসায় আসছে। ওর বা পায়ে কিন্তু কোনো ট্যাগ নাই, ওর পায়ে কিন্তু কোনো ট্যাগ নাই, ওর পায়ে ট্যাগ নাই। যদি কারো হয়ে থাকে, যদি কেউ চান, আমি কিন্তু এই কবুতরটি কবুতরের মালিকের কাছে দিয়ে দিব। প্রমাণ তো অবশ্যই আছে, প্রমাণ একটা আছে, সেটা অবশ্যই বইলা কবুতর নিতে হবে। তো আমি এখন এই কবুতরটা দেখাইলাম। কবুতর আরেকটা আছে যেটা জালালি_কবুতর। জালালি কবুতরটা আমি একটু আলাদা করে রাখছি, কারণ ওই কবুতরটা অসুস্থ, ওই কবুতরটা অসুস্থ। এই খাঁচার মধ্যে কবুতরটা আছে, এই খাঁচার মধ্যে কবুতরটা রাখছি।
তো ওর তো একটু ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার কারণে ওরে কিন্তু আমি ট্রিটমেন্ট দিতেছি যাতে ঠান্ডাটা ভালো হয়ে যায়। খাবার দিছি, খাবার পানীয় আছে। তো ওরে আমি ঠান্ডার জন্য যে ট্রিটমেন্টটা দিছি আমি একটু দেখাই ওর খুব কি পরিমাণে কি পরিমাণে ঠান্ডাটা লাগছিল। এই যে দেখেন, একটু কষ্ট কইরা ক্লোজ করে যদি দেখাই, এই যে চোখে কিন্তু চোখটা দেখলেই কিন্তু বোঝা যাইতেছে এই কবুতরটা ঠান্ডা লাগছে। তো গতকালকে যখন ওই কবুতরটা আসে তখন ওর নাকে টিপ দিয়েই দেখছি আমি যে এই কবুতরটা ঠান্ডা। তো এই কারণে কিন্তু আমি খাঁচার মধ্যে রাখি নাই। তো এই যে এই ধরনের ঠান্ডা লাগলে মূলত আমি কিন্তু নর্মাল একটা ওষুধ দিয়ে ট্রিটমেন্ট চালাই, সেটা হচ্ছে সিনামিন। সিনামিন এই ওষুধটি আপনি টানা তিন থেকে চার দিন পাঁচ দিন কবুতরকে খাওয়াইলে কিন্তু আল্লাহর রহমতে এই নর্মাল যে ঠান্ডাটা আছে কবুতরের, এই ঠান্ডাটা কিন্তু ভালো হয়ে যাইব। তো এই কবুতরটা আরে খাবার দিয়ে রাখছি, পানি দিয়ে রাখছি, তো আল্লাহর রহমতে কবুতর সুস্থ হইলে কিন্তু আমি ওরে উন্মুক্ত করে দিব, ছাইরা দিব। যেহেতু কবুতরটা অসুস্থ, ছাইরা দিলে ও কিন্তু খাবারও পাইব না, প্লাস ঔষধও পাইব না, ট্রিটমেন্টটা ভালোভাবে হইব না, হয়তোবা এই কবুতরটা মারা যেতে পারে। প্রচুর রোদ, রোদে কিন্তু ঘামাই দিছি। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, আমি কোন নিয়মে আমার কবুতরগুলো পরিচর্যা করতেছি। গত ভিডিওতে কিন্তু বলছি আল্লাহর রহমতে কিন্তু ভালোর দিকেই দেখতেছি, প্রত্যেকটা ডিম কিন্তু জমছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।